ফের বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ কান্দি মহকুমা হাসপাতালে। চিকিৎসার গাফিলতির ফলেই রোগী মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হল মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে। মৃতের নাম অলোক কুমার চন্দ্র, বাড়ি কান্দি পৌরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডে। তিনি কান্দি শহরের প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী ছিলেন। জানা গিয়েছে, গুরুতর অসুস্থ অবস্থায় মঙ্গলবার রাতে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। মৃতের পরিবারের সদস্যদের অভিযোগ, মঙ্গলবার রাত থেকেই ভর্তি করা হলো, কোনো চিকিৎসা আসেনি, উল্টে দুর্ব্যবহার জুটেছে। ঠিকমতো চিকিৎসা না হওয়ার কারণেই বুধবার সকালে হাসপাতালে মৃত্যু হয় অলোক কুমার চন্দ্রের, যার কারণে ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবারের সদস্যরা। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
বাবা পেপার নিচ্ছিল, তারপরে জাস্ট আমি আমি তুলি এই জায়গাটা আর এই জায়গাটা একটু পুড়ে যায়, ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমি তখন খেয়াল করিনি। তারপরে হসপিটালে দেনান দেওয়ার হসপিটালে আনা হয়, বাবা আসতে চায়নি, তারপরেও হসপিটালে নিয়ে আসা হয়। আমি আসিনি সেখানে, মা এসেছিল, গিরিশ এসেছিল, আর আমার কাকা এসেছিল, ভাইও এসেছিল। সবাই মিলে নিয়ে আসার পর কে ছিল আমি জানি না, দুজন নার্স এবং একজন মনে হয় গার্ড ছিল একজন, যারা হসপিটালে আমার মাকে অ্যালাউ করেনি।
গার্ড ছিল একজন।
আমি জানতে চাই কোন রুলে লেখা আছে যে একটা হাজব্যান্ডের কাছে একটা ওয়াইফকে থাকতে দেবে না, এবং কোন রুলে লেখা আছে যে একটা মানুষের জীবনের আগে একটা হসপিটালের কার্সি এবং একটা রুল। একটা মানুষের জীবনের আগে কি এই হসপিটালের কার্সি আর রুল, তার এই পরিবেশ?
নাকি না ঠিকমতো ট্রিটমেন্ট হয়নি?
কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ডাক্তার ডাক্তার জাস্ট একবার ভিজিটে আসে।
এক ঘন্টা বাইরে দাঁড়িয়েছিলাম।
আর এবং এখানে প্রত্যেকটা নার্স, প্রত্যেকটা বলবো না, কিছু কিছু নার্স আমার মায়ের সামনে কালকে ছেলের সঙ্গে দরজা বন্ধ করে দিয়েছিল এই ঘরে। আমি দেখিনি, কিন্তু আমার মা দেখেছে। এবং এটা এর আগেও দেখেছি, এর আগেও আমার বাবা একবার হসপিটালে অ্যাডমিট হয়েছিল জাস্ট কিছুক্ষণের জন্য, তখন আমার বাবার সাথে এই রকমই খারাপ ব্যবহার করা হয়েছিল। এবং পেশেন্টের সামনে যে পেশেন্টকে নিয়ে চলে যান বাঁচবে না, এটা কি রকম কথা? সরকার কি এমনি এমনি মাইনে দেয় এদেরকে, এমনি এমনি বসিয়ে রাখে?
না,
মানুষের সেবার জন্যই তো রাখে এদেরকে।
কাদের বিরুদ্ধে অভিযোগ তোমাদের?
আমার সবার বিরুদ্ধে অভিযোগ, আমার এই গোটা হসপিটালের বিরুদ্ধে অভিযোগ। এবং আমি জানতে চাই যে গদি যার জগৎ কি তারই? আজকে যদি এটা কোনো হাই প্রোফাইল কারোর হতো তাহলে কিন্তু এই ট্রিটমেন্ট হতো না। আজকে এটা জনসাধারণের জন্য কেন হচ্ছে? আজকে এটা আমার বাবা হতে পারে, আজকে আমার বাবার আমি মানলাম, কালকে আরো পাঁচজনের হবে, তখন সেই দায়িত্ব কি হসপিটাল নেবে? প্রত্যেকদিন মানুষ মারবে এরকম করে? প্রত্যেকদিন মানুষ মারার দায়িত্ব কার, অধিকার কার আছে? আমার এই কথাগুলো বলতে এখন ভালো লাগছে না, সেই মানসিক পরিস্থিতি আমার নেই, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। আমি চাই হসপিটালের যারা ছিল তাদেরকে সাসপেন্ড করা হোক, তাদেরকে এসে সবার সামনে ক্ষমা চাওয়া হোক, তাদেরকে পুরোপুরি হসপিটাল থেকে বের করে দেওয়া হোক। আমি তবে বুঝবো, আমি তবে বুঝবো যে গদি যার জগৎ তার, তবে গদির দাম দেবো, না হলে নয়, আজ থেকে আর নয়।
কি নাম?
দেখুন, কালকে রাত্রিবেলায় পেশেন্টটা ভর্তি হয়েছিল, এ কথা সত্য, কিন্তু সকাল পর্যন্ত কোনো ডাক্তার আসেনি।
যারা রুগীর পরিবারবর্গ ছিল তাদের অভিযোগ তাই, এবং আমরা খোঁজ নিয়ে দেখলাম যে ডাক্তারকেও নাকি কল দেওয়া হয়নি। একটা বার্ন পেশেন্ট, সেটাকে অবশ্যই সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। সেখানে সরকারের নিয়ম আছে যে কাউকে থাকতে দেবে না, এটা ঠিকই আছে, কিন্তু ডাক্তার কলটা দেওয়া উচিত ছিল এবং তাদের যা যা পরিষেবা পাওয়া দরকার ছিল সেটা করা উচিত ছিল hospital কর্তৃপক্ষের। এটা অবশ্যই গাফিলতি। এবং তাদের সঙ্গে যারা নার্স ছিল তারা শুনছি নাকি বাজে ব্যবহার করেছে। তা আমাদের পক্ষ থেকে বলা হলো যে আপনি কমপ্লেন করুন, কারণ জীবন তো হয়তো ফিরে আসবে না, কিন্তু যারা জীবনহানির জন্য দায়ী পোস্টমর্টম হোক, তারপর যা যা আইনগত ব্যবস্থা সেগুলো নেওয়া হবে।
Bureau report, Bengal today.